হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Asif Rahaman, welcome to another bazar vlog. আমি এখন চলে আসছি পেনিতে। আপনারা তো অনেক ভিডিও দেখলেন কাউফল্যান্ড, তারপরে আলদিতে বাজার করতে, কিন্তু কখনো আপনাদেরকে পেনি দেখাই নাই। তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে পেনি দেখাবো। আমি এখন আসছি পেনিতে, আমার কিছু টুকটাক জিনিস লাগবে, যা সেটাই এখান থেকে কিনবো। তো চলুন আজকে আপনাদেরকে পেনি দেখাই। এই যে পেনি, এটা হচ্ছে পেনি স্টোর। তো আমার অল্প কিছু জিনিস লাগবে, তো এটা নিয়ে নিচ্ছি। পাশাপাশি আপনাদের কিছু প্রোডাক্টের দাম টাম দেখাই দিব। জার্মানির যে কোনো সুপার শপে যান না কেন, প্রবেশ করার সাথে সাথে ফলের সেকশন এবং ভেজিটেবল সেকশন। 2 কেজি পেঁয়াজের দাম টাকা 49 পয়সা। পেঁয়াজের দামটা একটু কম, because এখন হচ্ছে শীতকাল, আর উইন্টারে পেঁয়াজের দামটা একটু কমই থাকে। এই যে দেখুন ক্যাপসিকাম, কতগুলো ক্যাপসিকাম এটার ভিতরে, এই সবগুলো 2 ইউরো 29 পয়সা। এই যে 2 ইউরো 29 পয়সা। বাট যদি পেনি অ্যাপ দিয়ে পে করা হয় তাহলে অনলি 2 ইউরো। ইন্টারেস্টিং না? তো আমি নিব না, কারণ আমার বাসায় আছে। আমি এখানে জাস্ট কিছু আমার ব্রেড লাগবে, মিল্ক লাগবে, এই জন্যই আসা। তো ভাবলাম আপনাদের সাথে একটু বাজারটাও শেয়ার করি। 77 পয়সা লেটুস, 1 ইউরো 70 পয়সা হচ্ছে এক পিসের দাম। বাট এখানে শশার দামটা বেশি, এক পিস শশার দাম নাকি 1 ইউরো, ভাবা যায়? মানে নর্মালি 60 পয়সা দিয়েও কিনি, 30 পয়সা দিয়েও কিনি, আলদিতে 30 পয়সা দিয়েও পাই মাঝে মধ্যে। মানে এই অবস্থা। ফুলকপি দেখেন, এই যে ফুলকপি একটা পিসের দাম হচ্ছে 1 ইউরো 90 পয়সা ফুলকপি। এখানে কিন্তু এই যে এরকম ফ্রেশ সালাদ কাটা থাকে, ফ্রেশ সালাদ বিক্রি করে এইটা এই প্যাকেটের ভিতরে। এখানে 200 গ্রাম সালাদ আছে, এক একটা প্যাকেটের দাম হচ্ছে 80 পয়সা করে, যেটা নেন আপনি। জার্মানরা কিন্তু এটা খুবই খায়, শুধু জার্মানরাই না, এই ইউরোপের সবাই আসলে সালাদ খায়। আমরাও খাই, বাট আমরা তো সালাদ মানেই বুঝি শুধু শসা পেঁয়াজ। যাই হোক, ডিম নিয়ে নিচ্ছি। ডিম মনে ছিল না, ডিম নিতে হবে। 1 ইউরো 99 পয়সা। আর এখানে হচ্ছে এল সাইজটা পেয়ে গেছি, তো এই জন্য এটা নিয়ে নিচ্ছি। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই যে এই যে ডিমটা এখানে কিন্তু এখনো কাগজের প্যাকেটে দিচ্ছে। আপনারা আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন যে এটা প্লাস্টিকের প্যাকেটে দিচ্ছে আলদি, কাউফল্যান্ড, বাট এখানে এখনো কাগজের প্যাকেটে। আমার কাগজের প্যাকেটটাই ভালো লাগে, এই যে প্লাস্টিকের হচ্ছে যে এটা, এটা আমার পছন্দ না। এই হচ্ছে দুধের সেকশন। আমি নর্মালি এই যে নর্মাল যে মিল্ক সেটা নেই, তো এটাতে ডিসকাউন্টও ছিল, বাট আজকে হচ্ছে এটা নিচ্ছি। দেখুন এটা কিন্তু এটার থেকে 40 সেন্ট বেশি, তারপর আমি হচ্ছে এটা নিচ্ছি because এই নর্মাল মিল্কটা খেলে আমার অ্যাসিডিটি হয়, স্পেশালি সকালে যদি আমি ওটস খাই আমার অ্যাসিডিটি হয়। তো আমাকে একজন সাজেস্ট করলো যে বিও, আমি একটু আগে কিন্তু বলেছিলাম যে বিও প্রোডাক্ট হচ্ছে জার্মানরা অনেক প্রেফার করে। আমার অফিসেও দেখি যে কফির জন্য ওরা যে মিল্কটা নিয়ে আসে সেটাও বিও। তো আমি একটু বিওটা ট্রাই করে দেখি, আমাকে বললো বিওটা ট্রাই করে দেখতে পারো, অ্যাসিডিটি নাও হতে পারে। তো এবার একটু এটা খেয়ে দেখি কি অবস্থা।
ইয়োগার্ট শেষ হয়ে গেছে, ইয়োগার্ট নিয়ে নেই। ইয়োগার্টের দাম কত পড়লো সেটা একটু বলে দিই। এই যে ডিসকাউন্টে পাওয়া গেছে, মানে 10 সেন্ট কম, নর্মালি 99 সেন্ট, এটা এখন 89 সেন্ট। আর একটা জিনিস দেখাই, পেনিতে হচ্ছে যে দেখুন মিল্ক রাইস, এই 1 কেজির মিল্ক রাইস পাওয়া যায়, এটার দাম হচ্ছে 2.49 ইউরো। মিল্ক রাইস মানে হচ্ছে আমাদের দেশে যে পায়েস, সেই পায়েস। তারপরে এই যে দেখুন আপেল কেক, এটার ভেতরে হচ্ছে আপেল কেক আছে। তো অ্যাপেল কেক হচ্ছে 520 গ্রাম, 3 ইউরো 99 পয়সা। আপনাদের একটু পেনির কসমেটিক্স সেকশনটা একটু দেখাই। কসমেটিক্স বলতে অল্প কিছু জিনিসপত্র আছে এদের। এই যে দেখুন, এগুলো হচ্ছে শ্যাম্পু, তারপরে লোশন, এগুলো এই যে হেড এন্ড শোল্ডার দেখুন, তারপরে বিভিন্ন ধরনের, তারপরে যে হ্যান্ড ওয়াশ, সোপ, তারপরে যে নিভিয়া ক্রিম, এই যে নিভিয়া ক্রিম, এটার দামটা আপনি দেখাই দিই। নিভিয়া ক্রিম হচ্ছে 200 ml, 3 euro 65 পয়সা। এক্সের পারফিউম দেখতে পারেন। এক্সের পারফিউম দেশে কত এখন জানায়েন আমাকে। এটা হচ্ছে 3.95 ইউরো এক পিস, 150 ml। Size সেমই I think আমাদের দেশও। তো 3.95 ইউরো হচ্ছে এখানের দাম। তারপরে যে এগুলো সব বেবি প্রোডাক্ট, দামটা আপনারা দেখে নেন। এই যে বেবি প্রোডাক্ট, বেবির যে মিল্ক সেগুলো, বেবির ডাইপার, মিল্ক, তারপরে এগুলো হচ্ছে বাসার ক্লিনিং আইটেম, বাসার ক্লিনিং আইটেম, কাপড় চোপড় ধোয়ার ক্লিনিং, মানে সবকিছু, টয়লেট ক্লিনার, সবকিছু হচ্ছে এই সেকশনে। এই যে একটা চিজ নিয়ে নিচ্ছি বার্গারের জন্য, পেনির, এটা হচ্ছে চেজার চিজ, বার্গার অথবা স্যান্ডউইচের ভিতরে দিয়ে খেতে ভালো লাগে। ভাবতেছি চেডার নিব নাকি নর্মাল, এটাই নেই। আমি মূলত এই ব্রেডের জন্যই আসছিলাম, তো একটা ব্রেড নিচ্ছি, এটা হচ্ছে 89 পয়সা। একটু ডেটটা দেখে নেই, যেটা বেশি ডেট থাকবে সেটাই নেব। এগুলি মূলত আমি নিতে আসছিলাম, মিল্ক আর ব্রেড, কারণ এই দুটো শেষ, আর মোটামুটি সবই আছে। এই যেগুলো সব ক্রিসমাস প্রোডাক্ট, ক্রিসমাস পার্টিতে হচ্ছে এই টাইপের কুকিজ গুলো দেয়, সেগুলো তো আজকে দেখতেছি অনেক প্রোডাক্টে ডিসকাউন্ট দিছে এরা। এই যে এটা হচ্ছে এদের মিট আইটেম, তারপর এই যে এখানে বিভিন্ন ধরনের চিজ। সো নর্মালি পেনি কিন্তু অনেক ছোট ছোট একটা সুপার শপ। যদি কাউফল্যান্ডের সাথে তুলনা করতে বলেন তাহলে বলবো যে কাউফল্যান্ডের 5 বা 6 ভাগের 1 ভাগ হবে হয়তো, বাট এখানে অল্প প্রোডাক্ট হলেও মোটামুটি অনেক ডিসকাউন্ট দেখতে পাচ্ছি আমি। আমি পেনিতে নর্মালি বাজার করি না, বাট মানুষের কাছে শুনছি যে এখানে ভালোই ডিসকাউন্ট নাকি দেয়। তো আমার হচ্ছে এই যে বাজার, খুব বেশি বাজার না, আমি জাস্ট কিছু জিনিসের জন্য আসছিলাম আর ভাবলাম আপনাদেরকে একটু পেনিটা দেখাই। তো এখন বিল সেকশনে চলে যাই, আমি অনেক টায়ার্ড, অফিস থেকে সরাসরি এখানে আসছি, এখন বিল পে করে বাসার দিকে যাব। এই যে দেখতে পাচ্ছি টুইক্স, যে টুইক্স দেখেন, এটা কিন্তু খেতে মজা। টুইক্স, স্নিকার্স, এগুলোতেও ডিসকাউন্ট দিচ্ছে। নর্মালি 2.99, এখন 1.89। এই যে ছোট পিসেস, এটার ভিতরে হচ্ছে 5 পিস, এটার ভিতরেও 5 পিস, 5 × 2। আচ্ছা, এটার ভিতরে তাহলে টোটাল 10 পিসেস। তো টুইক্স হচ্ছে 10 পিসের, এটা 5 × 2 যে দেওয়া আছে 1.89, নর্মালি 2.99, মানে ভালো ডিসকাউন্টে দিচ্ছে। তারপরে যে পেনির নিজস্ব চকলেট, এগুলো তো দেখতেছি ডিসকাউন্ট দিচ্ছে, বাট এগুলোর ডিসকাউন্ট খুবই কম, বাট এই দুটোতে হচ্ছে ভালোই ডিসকাউন্ট দিচ্ছে। এগুলো হচ্ছে সিগারেট, মানে টোবাকো, এগুলো কিন্তু এই যে লক করা আছে, ওদের কাছ থেকে পারমিশন নিতে হয় এগুলো নেওয়ার জন্য। তো আমি এখন লাইনে দাঁড়াই আছি, বিল পেমেন্ট করে চলে আসলাম। €6.71, €6.71 বিল আসছে আমার। তো এখন বাইরে যাই, বাইরে অনেক ঠান্ডা, বাইরে যাওয়ার কথা বলতেছি। বাইরে বের হয়ে আমি সরাসরি এসবান স্টেশনে চলে আসছি, কারণ বাইরে এখন অন্ধকার, লাইট ছিল না। তো এখন আমার এসবানের জন্য ওয়েট করতে হবে, 8 মিনিট পরে আসবে। তো আজকে দেখলেন পেনি, ভবিষ্যতে যদি আমি আবার পেনিতে যাই তাহলে হয়তো আরো ডিটেইল সব প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। আজকে অল্প কিছু প্রোডাক্ট দেখিয়েছি আপনাদেরকে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।